কালকের থেকে মানে গতকালকের থেকে আজকে কুয়াশাটা দেখো কি বেশি। এখন সাড়ে সাতটা বাজে, ঘুম থেকে উঠে তো একদম আমি চমকে গেছি, উঠে বাবা এত কুয়াশা পড়েছে আজকে, দেখো কি হারে কুয়াশা পড়েছে, ইস কিচ্ছু দেখা যাচ্ছে না। মোবাইলে যেরকম দেখা যাচ্ছে কিন্তু সেরকম না, ওর থেকেও আরো বেশি কুয়াশা মনে হচ্ছে খালি চোখে দেখলে। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। বাসি কাজকর্ম হয়নি, এখন গিয়ে করব। ঘুম থেকে শুধু উঠলাম, এই ঘুমাই এই সকাল হয়ে যায়, ভালো লাগে না। দুদিন ধরে যা পরিশ্রম হচ্ছে না ওই রান্নাঘরে পিঠা ভাজতে ভাজতে, মানে আমার একদম কোমরে ব্যথা ধরে গেছে বসে থাকতে থাকতে, এত কোমর ব্যথা রাত্রেবেলা করে ঘুমাতে পারি না। তো যাই এখন গিয়ে কাজকর্ম করি, কি কাজ করব কোনো বুঝতে পারছি না। কারণ কি বলতো, এ যে কুয়াশা পড়েছে এই কুয়াশাতে যদি টেপি আর ভুলুকে বাইরে বের করে দেয় ওরা একদম ঠান্ডাতে কোকড়া লেগে যাবে, আর না করলে তো আমার আবার ঘরটা পরিষ্কার করতে হলে পাবো না। তো দেখি এখনই মনে হচ্ছে ওদেরকে বের করবো না, পরে পরে বের করবো, পরে ঘরটা পরিষ্কার করলেও হবে। বাপরে বাপ কি কুয়াশা, ঠান্ডা। চলো কয়েকটা মিষ্টি কুমড়ো ফুল হয়েছে নিয়ে যাই, বড়া ভাজা যাবে, চালের গুঁড়া আছে। এই যে মিষ্টি কুমড়া আর হলোই না, একটা মিষ্টি কুমড়া হওয়ার পর ওই যে দাদার বিয়ের সময় একটা মিষ্টি কুমড়া হয়েছে, ওমা, তারপর থেকে আর কোনো মিষ্টি কুমড়াই ধরেনি, একদম গাছটা টুটুরা লেগে গেছে। এই যে চার পাঁচটা পেলাম। চলো এখন গিয়ে এমনি ঘরটারগুলো ঝাড়ু ঝাড়ু দেই, কাজকর্ম সারি। রান্নাঘরটা এখনো খুলিনি, খুলি গিয়ে। দেখো এই সামন থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে না, এত কুয়াশা, কি হারে তাহলে কুয়াশা পড়েছে। লক্ষ্মীকে বের করা হয়েছে, লক্ষ্মীকে বস্তা গায়ে দেওয়া হয়েছে, এই যে খড় খাচ্ছে ও। টেপিদেরকে এখন বের করবো না।
তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে রান্নাঘরটা খুললাম, যেটা আমার উনুনের রান্নাঘর। তো দুই দিন ধরে ভাবছি কড়াইটা মাজবো। তো কড়াইটার মধ্যে যদি বেশি দিন রান্না করি তাহলে কালিটা কিন্তু বেশি হয়ে যাবে আর মাজতেও কিন্তু খুবই পরিশ্রম হবে।
সেই জন্য দুই তিন দিন রান্না করলাম। এখন দেখো কড়াইটা আমি পিছনে চলে এসেছি, কলপারে আবার ওই মাজলে কালি টালি লেগে থাকবে, সেই জন্য পিছনে চলে এসেছি। এসে গুনাটা দিয়ে একটু ঘষে ঘষে আমি তুলে নিচ্ছি কালিগুলো। তো কি বলতো, পুকুর যদি থাকতো, পুকুরের মধ্যে যদি এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো কড়াইটা ভিজিয়ে রাখা যেত, তাহলে কিন্তু একদম তাড়াতাড়ি ওই মাটিগুলো উঠে যেত। আমি যেহেতু বালু মাটি দিয়েছি, এমনিতেও তাড়াতাড়ি উঠলো, কিন্তু ওই পুকুরের মধ্যে দিলে আরও তাড়াতাড়ি উঠে যায়, মাটিগুলো গলে যায়। তো নিয়ে এসেছি সার্ফ আর হচ্ছে কি বালু, সেগুলো দিয়ে ঘষে ঘষে ভালো করে মেজে নিচ্ছি। তো আজকে এটা হচ্ছে কি মেজে ঘষে রাখলাম লোহার কড়ার মধ্যে, এখন থেকে রান্না করব। এমনিতেও তো আমরা দুইটা মানুষ, ওই অল্প একটু করে তরকারি রান্না করলে হয়। আর সকালের তরকারি রাত্রেবেলা খেতে চায় না, গরম গরম যখনই খাওয়া হয় তখনই গরম গরম রান্না হয়। সেই জন্য ভাবছি যে এখন থেকে ছোট্ট একটা লোহার কড়াই আছে, ওই পিঠা ভাজার কড়াইটা, ওটাতেই রান্না করবো এখন থেকে। তো যে কড়াইটা ভালো করে আমার দেখো চকচক করে মেজে নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে কি তার সঙ্গে যে বালতি হাতা খুন্তিগুলো নিয়েছি সেগুলো মেজে ওখানে হচ্ছে কি ধুয়ে নিচ্ছি। তো কড়াইটা মেজে এখন চলে আসলাম পুকুরে। দেখতে পাচ্ছ চারপাশটা একদম কুয়াশা দিয়ে ঘেরা, কুয়াশা দিয়ে ঢেকে রয়েছে। তো পুকুরে চলে আসলাম। এই জায়গাটা থেকে কিন্তু রান্নাঘরে যে উনুন দেওয়া হয়েছিল মাটি নিয়ে যাওয়া হয়েছিল, তো ওখানে ওই ছোট ছোট মাটির দলাগুলো পড়েছে, ওখান থেকে কয়েকটা মানে এক গামলার মতো মাটি নিয়ে নিচ্ছে। আজকে যেহেতু বুধবার, বাইরের মাটি নেওয়া যাবে। উনুনটা লেপবো, উনুন লেপে রান্নাঘর সম্পূর্ণটা লেপে নিয়েছি। লেপে হচ্ছে কি টেপির ঘরও লেপে নিয়েছি। লেপে দেখো বাইরে চলে আসলাম। এত কুয়াশা পড়েছে, কুয়াশার মধ্যে এগুলো হচ্ছে কি স্নান করতে যাব, দেখি এখন লক্ষ্মীর ঘরের খড়গুলো সব ভিজে গেছে, সেজন্য এখন ও খড়গুলো দিয়ে দিচ্ছি রাস্তায়।
তো বন্ধুরা এখন সাড়ে নটা বাজে, ঘর দোর সব কিছু গোছাগুছি করে ঘরটার মুছে এই রান্নাঘরও মুছলাম, পরিষ্কার করলাম। এই রান্নাঘর বেশি এখন নোংরা হয় না। তো হচ্ছে কি এই যে সিঁড়ি টিড়ি সব মুছে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। রান্নাঘরের হচ্ছে কি উনানটা ঠিক করলাম, মানে ফাট ধরার মতো হয়েছে, অন্ধকার অন্ধকার সেই অন্ধকার। এই যে উনান লেপে নিলাম, এখন যাব স্নান করতে। এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জল দিয়ে স্নান করব। কি বলো তো, ইয়ে কাজ করতে করতে না গরম ধরে গেছে। গোয়াল ঘরে খড় বের করলাম, টেপির ঘরে খড় বের করলাম, টেপির ঘর মুছলাম, আমাদের ঘর দোর মুছলাম। এখন স্নান করে তারপরে স্নান তো করবো, তার আগে খড়ি নিয়ে আসি। বাঁশ খড়িগুলো আর শেষের দিকে, পিছনে খড়িগুলো তো কুয়াশা দিয়ে একদম ভিজে গেছে, ওগুলো ধরবে না। খড়ির মাচায় যেগুলো খড়ি আছে সেগুলো নিয়ে আসি, মানে পাতলা পাতলা একটা খড়ি নিয়ে আসি, নাহলে আবার স্নান টান করে না ওই খড়ি টড়ি ধরতে ইচ্ছে করে না, গায়ের মধ্যে ভরে ওই ধুলাগুলো। চলো এখন, আর দেবার বাবা গেছে শাক তুলতে, শাক নিয়ে আসবে, শাক রান্না করব। আর কি করি, ডাল করি, ফুলকপি আছে, দেখি কি কি করি। এই দেখো খড়ির মাচায় কত খড়ি আমাদের।
তো এখান থেকে তো এখন খড়ি নিচ্ছি, জানি না খড়িগুলো ধরবে কি না, শুকনো খড়ি কিন্তু তাও না ধরতে চায় না, ওই যেহেতু নতুন উনান সেই জন্য ধরতে চায় না। এখান থেকে যে শুকনো শুকনো যে চিকন চিকন মানে ডালগুলো আছে, ডাল খড়ি, সেই খড়িগুলোই নিয়ে নিচ্ছি। পিছনের খড়িগুলো তো একদম কুয়াশা দিয়ে ভিজে গেছে, রোদ উঠলে মনে হচ্ছে রোদে দিতে লাগবে। বেশি নেব না, তো অল্প কয়েকটা খড়ি নেব। আর আজকে হচ্ছে কি খড়ির ব্যবস্থা করতে লাগবে। উনান ধরাতে গেলে না একটু শুকনা খড়ি বা বা একটু পাতলা পাতলা ধরনের খড়ি হলে ভালো হয়। বাঁশখড়ি হলে তো আরও বেশি ভালো হয়, বাঁশখড়িগুলো শেষ হয়ে গেছে।
তো স্নান করে চলে আসলাম। এই যে উনুনটা ধরাতে অনেকক্ষণ লাগে, যেহেতু ওই শিনটা নেই, মানে পাটকাঠি নেই। ইমা কতক্ষণ যে লাগে, কতক্ষণ থেকে ধরাতেছি, এই নিভে যায় মনে হয়, বাতাস উঠেছে। এদিকে উনুনটা গরম হোক, ওই যে নিভে গেল দেখো কথা বলতে বলতে। এই দেখো শাক তুলে নিয়ে এসছে, কি সুন্দর। উনুনটা ধরাই নিভে গেল। আজকে করব লোহার কড়াইয়ে রান্না। লোহার কড়াইয়ে রান্না করলে নাকি বেশি স্বাদ হয় তরকারি। তো এই যে লোহার কড়াই এখন থেকে রান্না করব, আর কালি হলে মাজতেও সুবিধা হবে। আর যেটা মেজে রেখেছি এখানে থাক আপাতত। এখন তরকারি কেটে নেই। এই যে ডিম নিয়ে আসলো, ডিম রান্না করব। আর হচ্ছে কি ফুলকপি দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করব, আর এটা শাক ভাজা করব। আর ভাত ওই রান্না করে ভাত বসিয়ে দিয়েছি, আর এই রান্না করে হচ্ছে বেগুন ভাজা।
তো শাকগুলো বেছে নিলাম। আর দেখো ফুলকপি, বেগুন, আলু এগুলো কেটে নিয়েছে। বেগুন ভাজা হওয়ার দিকে তো বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে ফুলকপির তরকারিটা বসাবো, তারপরে শাক করব, তারপরে ডিম। ডিম হচ্ছে কি ইন্ডাকশনের মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো বেগুন ভাজা নামিয়ে নিয়েছি। আর এই কড়াইটার কথা বলছি, এই কড়াইটার মধ্যে রান্না করলে ভালো হবে, কালিটা মানে বোঝা কম যায়, লোহার কড়াই এমনিতেই কালো রঙের হয়। আর হচ্ছে কি বেশি যখন কালি হয়ে যাবে মাজতেও বেশি একটা পরিশ্রম হবে না। আর সিলভারের কড়াইগুলো, সিলভার নাকি জানি সাদা রঙের কড়াইগুলো, ওগুলোতে মাজতে গেলে এতটাই পরিশ্রম হয়, মানে দুই দিন তিন দিন পর পর মাজতেই লাগবে। যাই হোক, ওদিক দিয়ে দেখো জানালা দিয়ে ধোঁয়া বেরিয়ে যায় বসে জেঠি শাশুড়ি বাড়ি। আর উনানটা দেখো কত সুন্দর ধরেছে, ওই বাঁশখড়িগুলো দিয়ে দিয়েছি সেই জন্য ধরেছে। আর যেই খড়িগুলো নিয়ে আসলাম একটা মানে ধরাতে পারিনি, এত মানে ওগুলো দিয়ে একটুকু আগুন উঠছিল না, শুধু ওই ধোঁয়ায় উঠছিল। যাই হোক দেখো ডিম রান্না করবো, ডিমের জন্য সব কিছু কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি, এদিকে ওই ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। আর শাক ধুয়ে নিয়ে আসলাম।
এত সুন্দর উনানটা ধরেছে, ওই বাঁশখড়ি লাগিয়ে দিলে না খুব সুন্দর উনানটা ধরে। তো এরপরে যেদিন রান্না করব এই পাশের উনানটাও ধরাবো, দুইটা উনান ধরানো থাকলে ভালো হবে। দেখো রান্না কমপ্লিট, ডিমের তরকারি করেছি লোহার কড়ার মধ্যে, শাক ভাজা, তারপর ফুলকপি ওগুলো দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা।
বন্ধুরা এখন বারোটা বাজে, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরটা পরিষ্কার করলাম। পরিষ্কার করে জামা কাপড় ধুয়ে দিয়ে দিলাম। রোদ তো আজকে আর উঠবে না মনে হচ্ছে, কারণ এত কুয়াশা, ঠান্ডা লাগছে। সেই কানটা বাঁধলাম এভাবে দিয়ে টেপি লক্ষ্মীকে বেঁধে আসলাম। এই বারোটার সময় বাঁধলাম, দেড়টা দুইটার দিকে এনে ঘরের পুঞ্জির মধ্যে বেঁধে দেবো। বাইরে ঘাস নেই, জমিতে একদমই ঘাস নেই, তার মধ্যে বাইরে এত হাওয়া। তো যাই হোক, এখন হচ্ছে কি ভিডিওর মধ্যে ভয়েস দিব, রান্নাঘরে বসে আগুন তাপাই আর ভিডিও এডিট করি। আর এখানে দেখো কি করেছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো এখানে বসিয়ে দিয়েছি, ই মা কালি হলো নাকি দেবার জন্যে দুধ। তো দুধ এনে এই যে এখানে আগুন আছে তো দিলাম, তাহলে একদম গাঢ় হয়ে যাবে আর সর পড়বে, খুব সুন্দর ভালো লাগবে খেতে। এখনও আগুন আছে উনানে, এভাবে দুধ খেলে খুবই টেস্টি লাগে।
তো জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলো ধুয়ে দিলাম। আমি স্নান করেছি, তার জামা কাপড় ছিল। রোদ তো একদমই নেই, তবু ওই বাতাসের মধ্যে দিয়ে দিলাম। বাইরের মধ্যে যে টারটা আছে টারের মধ্যে দিয়ে দেখো পিছনে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ খড়ি কাটবো এখন। তো এগুলোকে বলি আমরা ঝিক, মানে বাঁশ গাছের যে ডালপালাগুলো হয় সেগুলোকে আমরা বলি ঝিক। তো ঝিক কাটতে চলে আসলাম। তো ঝিক কাটতে এসে আগের দিনের কথা মনে পড়ে গেল, আমাদের মানে আমার বাপের বাড়ির কথা। আমরা যখন ছোট ছোট ছিলাম আমাদের বাড়িতে কিন্তু অনেক বাঁশবাগান, মানে একটা পুকুর আছে বড়, পুকুরের চারোধারে একদম বাঁশবাগানে ভর্তি। তো বাবা কি করেছে, বাঁশবাগান হচ্ছে কি পুরো বাঁশবাগান বিক্রি করে দিয়েছে, মানে আমাদের ঘরের পাশের বাঁশবাগানগুলো বিক্রি করে দিয়েছে। বাঁশের পাতা পড়ে বাড়ি একদম ভর্তি হয়ে যায়। তখন তো লোকগুলো শুধু বাঁশগুলো নিয়ে গেছে, আর এই ঝিকগুলো পড়েছিল, অনেক ঝিক হয়েছিল। তারপরে মা তো একাই কাটতে পারে না, দিদা এসে দিদা কাটে। মানে তখন কিন্তু আমাদের গ্যাস ছিল না, ওই খড়ি দিয়ে রান্না হতো। তারপর হচ্ছে কি অন্য লোককে বলেছিল, সবাই কেটে কেটে অর্ধেক করে ভাগ দিয়েছিল। তো সেই সময়টা আমিও এভাবে ঝিক কেটেছিলাম। তো বহুদিন পর, মানে অনেক দিন পর বলতে গেলে আমি এখন খড়ি কাটছি। কারণ কি বলতো, এখন ওই যে নিজের সংসারের জ্বালা ধরে গেছে। তো যেহেতু উনানের মধ্যে রান্না করি তো খড়ির তো ব্যবস্থা করতে লাগবে। যাই হোক কিছুটা ব্যবস্থা করলাম, একদিন কি দুই দিনের, আবার কাটতে লাগবে। অনেকটা সময় লেগেছিলো এগুলো খড়ি কাটতে। আর যা ঠান্ডা, হাতের মধ্যে অল্প একটু লাগলে যা ব্যথা লাগে কি আর বলবো, খুবই সাবধানে কাটতে হচ্ছে। যাই হোক, যে খড়ি কাটলাম, খড়ি কেটে এখন রান্নাঘরে নিয়ে যাবো। এরকম দুই দুই মানে দুইটা ইয়ে কেটেছি, হাতের মধ্যে যতগুলো দেখতেছো অতগুলো আরও একবার কেটেছিলাম, ওগুলো রেখে এসেছি রান্নাঘরে। এগুলো এখন যাচ্ছি রান্নাঘরে রাখার জন্য। তারপর পিঁড়ি টিড়ি যা কিছু নিয়ে গেলাম সব কিছু এখন নিয়ে আসার জন্য যাচ্ছি। তো এই যে পাশে খড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মানে এখনও শুকায়নি ভালো করে, সেই জন্য ধরতে চায় না। আর যেগুলো কাটলাম ওগুলো দিয়ে ভালো ধরবে উনান।
তো যে খড়ি কাটলাম, একদিনের দুই দিনের হয়ে যাবে। এই দেখো কতগুলো কাটলাম, এগুলোকে ঝিক বলি আমরা। এখন চাল ঝাড়বো, জল আগে দেই লক্ষ্মীকে। ঠিক আছে, গরম জল করে দিলাম, তবু খাচ্ছে না, ঠান্ডার দিন বস্তাটা গায়ে দিয়ে দিই। লক্ষ্মী জল খা, জল খা, ঠান্ডা ঠান্ডা। তো খড়গুলো সেই ভোর সকালবেলায় শীতের মধ্যে দিয়েছি, একটুকু শুকায় নেই, এগুলো খড় দেওয়া যাবে না আজকে আর। তো একটু মেলে মেলে দিয়ে বাতাসে শুকাবে, সেই বাতাস উঠেছে, নতুন করে খড় দিতে লাগবে। তো খাওয়া দাওয়া তো অনেক সকালে হয়ে গেছে, সেই জন্য একটু পিঠের মধ্যে খিদে খিদেও লেগে গেছে। পিঠা খেয়েছিলাম ওই একটা দুইটা, বেশি খাওয়া হয়নি দুপুরবেলা পিঠা। তো ভাবলাম যে একটু চা করে খাওয়া, মানে চা করে খাই, তারপরে হচ্ছে কি চাল ঝাড়তে বসি। চাল ঝাড়তে গেলে তো অনেকটা সময় লাগে। তো তোমাদের তো মানে পনেরো মিনিট বা বিশ মিনিটের ভিডিওর মধ্যে সারাদিনে কী কী করি সেগুলো শেয়ার করি, কিন্তু সে এই কাজগুলো করতে আমার সারাটা দিন চলে যায়। তো চা খেয়ে দেখো এখন চাল ঝাড়তে বসে পড়বো। আর আমার জামার পকেটটা ওরকমই আছে, মানে একদমই ভুলে গেছি ঠিক করার জন্য, উল্টা পাশে হয়ে গেছে। তো প্রথমে এক ডেস্কি চাল নিয়ে আসলাম, ভাবলাম যে এক ডেস্কি চালে ঝাড়বো। তারপর আবার কি হলো মনের মধ্যে যে না পুরো চালগুলো ঝেড়ে নিই। তো চাল ঝাড়তে ঝাড়তে আমার একদম প্রায় সন্ধ্যায় লেগে গেছিলো, প্রায় এক বস্তার মতো চাল আমি ঝেড়েছি। তো কি বলতো, চাল ঝাড়তে কিন্তু অনেকটাই সময় লাগে, আর চালের মধ্যে তুষটা একটু কম আছে, সেই জন্য পুরো চাল এক বস্তা চাল ছিল সেগুলো সবগুলো ঝেড়ে নিলাম। তো এই চাদরটা পেতে দিয়েছি, তাহলে চাল যেগুলো পড়বে সেগুলো চাদরের মধ্যে পড়বে, পরে হচ্ছে কি ঝেড়ে টেনে নিতে পারবো। তো চলো এখন চাল ঝাড়া যাক, আর কি আর করা যাবে। ঠান্ডার মধ্যে কাজও মানে কাজকর্ম কিছুই করতে ইচ্ছা করে না, আবার না করলেও নয়, সংসারের কাজ করতেই লাগবে। মানে একটুকু বসারও সময় নেই, এত মাঝে মধ্যে এত মানে কান্না পেয়ে যায়, মানে কি আর বলবো, একটু রেস্ট নিতে পারি না, যে একটার পর একটা কাজ আমার লেগেই আছে। কোনো দিন করে এমন তাল হয়ে যায় আমি দেবাকে ভালো মতো করে দেখতে পারি না, খাওয়াতে পারি না, ওর বাবাই মাঝে মধ্যে করে খাওয়ায়। তো ওই যে দেবা বাইরে খেলা করছে, দেখো ওই এক বালতি চাল ঝেড়ে নিয়েছি, বালতির ভিতরে আছে, তারপরে হচ্ছে কি ওই ডেস্কিটার ভিতরে আছে, ডেস্কির মধ্যে এক ডেস্কি ঝাড়লাম, আর ওই যে দেখতে পাচ্ছ মানে চাদরের মধ্যে আছে। তো রাখার জায়গা নেই, সেই জন্য আগে ডেস্কির চালগুলো ওই বস্তাটার মধ্যে যেগুলো মানে অঝাড়া চাল ছিল সেগুলো ওই যে ঢেলে নিয়ে বস্তাটা ভালো করে ই করে নিয়ে এখন হচ্ছে কি বস্তার ভিতরে ঢুকিয়ে রাখবো, ওখান থেকে নেব আর রান্না করব। রান্না করার সময় না ভালো লাগে না, ওই সকাল সন্ধ্যা ওই টুকুর টুকুর চাল ঝাড়া কুলা দিয়ে, সন্ধ্যাবেলা তো চাল ঝাড়া যায় না, সন্ধ্যাবেলায় ভাত বসাই কেমন একটা লাগে না, সেজন্য সবগুলো চাল একবারে ঝেড়ে নিচ্ছি। যাই হোক একটা কাজ মানে অনেক দিনের জন্য একটা কাজ করা সারা হলো। আর হচ্ছে কি রোজ দিনে চাল ঝাড়তে লাগবে না টুকুর টুকুর করে, একবারে সবগুলো চাল ঝাড়লাম। আর চালের যা ওজন কি আর বলবো, চালের বেশি ওজন আর মাটির বেশি ওজন, চালের সব থেকে ওজন। এক এই ডেস্কিটা দিয়ে এক ডেস্কি জল আমি তুলতে পারবো, কিন্তু এই চালগুলো তুলতে পারছি না। এই তাতে এই ভারী ভারী জিনিসগুলো তুলতে গিয়ে আমার একদম কোমরে ব্যথা ধরে গেছে, যা কোমরে ব্যথা দুদিন ধরে কি আর বলবো।
তো চাল ঝাড়া কমপ্লিট করে এগুলো আর পরিষ্কার করে নিয়ে সন্ধ্যায় হয়ে যাচ্ছিলো। টেপির ঘরে খড় এনে দিলাম, লক্ষ্মীর ঘরে খড় এনে দিলাম, এনে টেপিকে জমিতে বাঁধা ছিল, অন্ধকার হয়ে যাচ্ছিলো। গিয়ে দেখি টেপির মানে ভুলুর পাশে দুইটা কুকুর দাঁড়িয়ে আছে ভুলুকে ধরার জন্য। কী যে অবস্থা, মানে কি বলবো। তো ওদেরকে ঘরে রেখে তারপরে দেখো ওগুলো তুললাম, তুলে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। একটু পরে কিন্তু অন্ধকার হয়ে যাবে। তো এই পাশটা ওই চাল ঝেড়েছিলাম, ওই পাশটা ঝাড়ু দিয়ে তারপরে যে ঠাকুর ঘরের সামনটা চলে আসলাম। ঠাকুর ঘরের সামনটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, একটু পরে সন্ধ্যাবাতি দেওয়া হবে।
উঠান ঝাড়া হলো, এই যে জামা কাপড় আছে এখনো তুলি নাই। আমার যা হচ্ছে কি যে আগুন জ্বালিয়েছে, আগুন তাপাচ্ছে, সন্ধ্যা প্রদীপ দিতে গেল। আর এদিকে এই ঘরটা এখন ঝাড়ু দেবো, গোয়াল ঘরটা, নোংরাগুলো আগে ফেলি।
তো দেবাকে সন্ধ্যাবেলা বই পড়িয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু রাত্রে আটটা কি সাড়ে আটটার মতো বেজে গেছে। দেখো খিচুড়ি বানালাম। দেবার বাবা বলছে যে ঠান্ডা মানে ভীষণই ঠান্ডা পড়েছে, খিচুড়ি খেতে চাইছে, সেই জন্যর জন্যে শুধু ওর আর দেবার জন্যে খিচুড়ি রান্না করলাম।
রাতে হবে খিচুড়ি খাওয়া, এই যে দেবা খিচুড়ি খাবে, গরম গরম খিচুড়ি। আর তো আমি খাবো ভাত, আমার খিচুড়ি ভালো লাগে না, ভাতের খিদে লাগছে, ভাত করেছি, তরকারি সব আছে। এই যে এই যে তরকারি, ডিম নেই, ডিমের তরকারি আছে। চলো খাওয়া দাওয়া করি। এখন বাজে সাড়ে আটটা। আজকের জন্য এখানে টাটা। শোনা টাটা করো, টাটা, বাই বাই। <laughs>